সালাম বররাসুল আলু আসহাব আমার আল্লাহর আযাব তুজ বদল জানাম বলি আর জাহাবানুর ঈমান নূরি।
আমিন।
দয়াল মাবুদ, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস এই মাহফিল শুরু থেকে এখন পর্যন্ত আমার নবীর প্রেমিকরা আল্লাহ, রেজবিয়া দরবার শরীফের পাগলরা, আমার রেজবি মাওলানা শেখ মুরিদ সন্তানরা, আরো বিভিন্ন সুন্নি মুসলমানরা এই মাহফিল শরীক হয়েছেন, দয়া করে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর মাহফিল আল্লাহ কিয়াম শরীফ বিভিন্ন আলাপ আলোচনা আমার দয়াল নবী কামলিওয়ালার নুরানি কদম পাকে কবুল করে আল্লাহ। এ দয়াল মাবুদ, রিজভী বাবার কলিজার টুকরা আদরের সন্তানরা, রেজবিয়া দরবার শরীফের নেতৃবৃন্দ সহ সবাই মিলে প্রতি বছর যে বিশাল আয়োজন করে থাকেন আল্লাহ, আল্লাহ আমাদের আয়োজন আমার দয়াল নবীজির কদম মোবারকে কবুল করেন।
আমিন।
আল্লাহ দয়াল নবীজির কদম মোবারকে কবুল করার সাথে সাথে পাঁচ পাঞ্জাতন সহ আমার মুর্শিদ কেবলার যত ভক্ত মুরিদান এবং নবীর প্রেমিক সবার কদমে কবুল করেন।
আমিন। আমিন।
আল্লাহ, একটা লোক তো এখানে নাই যে লোকটা আমার দয়াল নবীর পাগল না।
একটু বল না ভাই, বসলে আমনে বল, আমনে বল, আমি
দয়াল মাবুদ, দয়াল নবীর আশিক, দয়াল নবীর পাগলদের উসিলায় এই হাতগুলোর দিকে তাকাইয়া আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি জেঠা জেঠি আত্মীয় স্বজন এই কুমিল্লার জমিনে, ময়নামতি সব বিভিন্ন জমিনে আল্লাহ আমাদের কত পীর ভাইরা ত্রিভুবনের অন্ধকার কবরে চলে গেছে, নবীর প্রেমিকরা কবরে চলে গেছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের কবর বেহেশতের বাগান হিসাবে কবুল করে নেব আল্লাহ।
আমিন।
দয়াল মাবুদ, আমাদের সবাইকে চব্বিশ ঘন্টা দিন রাত আমাদের প্রান্তীয় মুর্শিদ রেজু বাবা কেবলা কাবার কদমে আমাদেরকে মাহবুব দয়া করে তুমি আল্লাহ কবুল করে রেখো আল্লাহ। আল্লাহ খাসাতান খুসুসান এই দরবার শরীফের বর্তমানে গদ্দিনিশি পীরে কামেল মুর্শিদ মোকাম্মেল বাবা জানের আদরের টুকরা হযরতুল আল্লামা শাহ মাওলানা সিরাজুল আমিন রেজভী সুন্নি আল কাদরি সাহেবকে আল্লাহ বেশি বেশি করে সুস্থতার সাথে হায়াত দারাজ করে দাও আল্লাহ।
আমারে নিয়েন, আমি এদিক দিয়ে আমারে ফুটেছে নিয়েন, উপরে উপরে ফুটেছে।
নেতৃবৃন্দ এই জমিন বসে তোমার দরবারে হাত বাড়াইছে, আমার প্রত্যেকটা নেতৃবৃন্দের বেশি বেশি করে হাত বাড়াইয়া সুন্নিয়তের আল্লাহ খেদমত করার রেজভী দরবার শরীফের খেদমত করার তৌফিক দিয়া যাও। জানি না গো কোন দিন জানি গো এই রঙ্গের বাজার ছেড়ে আল্লাহ অন্ধকার কবরের ডাক।